মহিলা যাত্রীকে মারধর, গ্রেপ্তার ক্যাব চালক। রাতে বাগুইআটি থেকে বিধাননগর ডিএ ব্লক একটি অ্যাপ ক্যাব বুকিং করে এসেছিলেন এক মহিলা। সেই গন্তব্য শেষে অতিরিক্ত ভাড়ার দাবি করে বসে ক্যাব চালক। বেশি টাকা দিতে নারাজ মহিলা। সেই আক্রোশে মহিলা যাত্রীকে রাস্তায় মারধর ও হেনস্থার অভিযোগ। বাগুইআটির বাসিন্দা আক্রান্ত মহিলার অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত ক্যাব চালককে গ্রেপ্তার করেছে বিধাননগর উত্তর থানা পুলিশ। ধৃতের নাম শাহবাজ আলী, সে নারায়ণপুর পশ্চিম বেড়াবেড়ির বাসিন্দা। পাশাপাশি ক্যাবটিও বাজেয়াপ্ত করেছে পুলিশ।
মহিলা আগে আমাকে মহিলা আগে আমাকে মেরেছে, আমি মারিনি।
ওই আসতে দাঁড়ান।
আমি সেলফ ডিফেন্স করলেও।
কি হয়েছিল কি? ভাড়া অতিরিক্ত চেয়েছিলে তো তুমি?
মহিলা দু কিলোমিটার এক্সট্রা চালিয়েছে, ওই জন্য ভাড়াটা বেড়ে-
এই তুমি লাথি মারলে কেন? এই তুমি মহিলাকে লাথি মারলে কেন?
মহিলা আগে আমাকে মেরেছে, আমি মারিনি।
ওই আসতে দাঁড়ান।
আমি সেলফ ডিফেন্স করলেও।
কি হয়েছিল কি? ভাড়া অতিরিক্ত চেয়েছিলে তো তুমি?
মহিলা দু কিলোমিটার এক্সট্রা চালিয়েছে, ওই জন্য ভাড়াটা বেড়ে-